পৃথিবীর সব খাবারের থেকে জনপ্রিয় খাবার হচ্ছে চিকেন ফ্রাই। সেই চিকেন ফ্রাইয়ের জন্য লাগছে ওয়ান টেবিল চামচ chilli powder, one teaspoon black pepper powder, আমি এখানে সাদাটা দিয়েছি, ওয়ান চা চামচ লবণ, two teaspoon soya sauce, three teaspoon লেবুর রস। লেবুর রসটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, তাহলে চিকেনটা একটু ব্যালেন্স হয়, খেতেও মজা লাগে। Ginger garlic paste three table spoon. আমি এখানে টু কিলো চিকেন নিয়েছি। স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে শিক কাবাবের মশলা দিয়ে দেব টু টেবিল স্পুন। আপনারা চাইলে হলুদ বাদে ধনিয়া জিরার গুঁড়া দিতে পারেন, আবার চাইলে কাবাবের মশলা, যে কোনো কাবাবের মশলা দিতে পারেন। মশলাটা যাতে ভিতরে যায় সেজন্য আমি নাইফের সাহায্যে চারো সাইড দিয়ে একটু কেটে দিচ্ছি। এইভাবে ভিতরে একটু কাট করে দিলে চিকেনও খুলবে না আর সুন্দর মতো কুক হবে আর মশলাটাও ভিতরে ঢুকবে। আমি ভালো করে মাখিয়ে একদিনের জন্য ফ্রিজে রেখে দেব। আপনারা চাইলে দুই তিন ঘন্টা রেখে তারপরে ফ্রাই করতে পারেন। এখানে দুই তিন কাপের মতো ময়দা নিয়েছি আর হাফ কাপের একটু কম আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। আমি যেহেতু পোলাওর সাথে সার্ভ করব সেই জন্য আমি বেশি মচমচা চাই না। আপনারা চাইলে পুরো হাফ কাপ কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। আর এখানে ইচ্ছে করলে অরেগানো দিতে পারেন। আমি এখানে বাজিল দিয়েছি। এক চা চামচ রেড চিলি পাউডার দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে আমি ময়দার মধ্যে কোট করে নিচ্ছি চিকেনটাকে। যত বেশি লেয়ারে করবেন তত বেশি মচমচা হবে। আমার কাছে ওরকম মচমচা ভালো লাগে না, তাই আমি দুই লেয়ারে করব। সেজন্য আমি ময়দাটাকে ভালো করে কোট করে আমি পানির মধ্যে দিয়ে দেব। পানির মধ্যে দেওয়ার পরে তারপরে আবার আমি কোট করব। আপনারা চাইলে আরও একবার পানির মধ্যে চুবিয়ে কোট করে নিতে পারেন। আমি শুধু একবারই পানির মধ্যে দিয়েছি। দুইবারে কোট করলে ভালো হবে। যখন আপনি অনেকক্ষণ ফ্রাই করার পরে ওভেনের মধ্যে প্রিহিট করে রেখে দেবেন, তখন একটু নরম হয়ে যেতে পারে, সেই জন্য আপনারা দুইটা লেয়ার দিতে পারেন। তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। সবগুলো চিকেন দিয়ে তিন মিনিট এপিট আর তিন মিনিট ওপিট করবেন। সব মিলিয়ে মিডিয়াম হিটে ছয় সাত মিনিট চিকেনটাকে এপিট আর ওপিট করে ফ্রাই করে নেবেন। আর হ্যাঁ, সবগুলো একসাথে বানিয়ে তারপর ফ্রাই করা শুরু করবেন। চিকেনটা হয়েছে কিনা বোঝার জন্য কাঁটা চামচ বা টুথপিকের সাহায্যে একটু চেক করে দেখবেন। আমার চিকেনটা ভালো করে ফ্রাই হয় নাই, সেই জন্য দেখেন একটু আটকে আছে। সবগুলো চিকেন হতে ছয় থেকে সাত মিনিট লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।